আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন। আজকের আলোচ্য বিষয়, ভারতের নৌবাহিনীর উচ্চ পর্যায়ের আলোচনায় বিশেষ গুরুত্ব পেতে যাচ্ছে বাংলাদেশের ইস্যু। আমরা জানি 5 অগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পরে ভারতের বিভিন্ন পর্যায়ে সামরিক বাহিনী, র, এরপর আরও অন্যান্য নিরাপত্তা বাহিনীরা তারা দফায় দফায় বৈঠক করে বাংলাদেশ বিষয় নিয়ে। এবার ভারতের নৌবাহিনীর উচ্চ পর্যায়ে 4 দিনব্যাপী বৈঠক হবে আগামী 17 তারিখে। সেই বৈঠকে বাংলাদেশ সহ পাকিস্তান এবং চীন সহ ভারতের আশেপাশে অঞ্চলগুলোর যে দেশগুলো আছে সেই দেশগুলো নিয়ে বিশেষ আলোচনা করবে। তবে এর প্রেক্ষাপট হচ্ছে বাংলাদেশের ইস্যুটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে বাংলাদেশের সাথে ভারতের বর্ডারটা সবচেয়ে কাছে এবং বাংলাদেশ ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা বাংলাদেশের বিভিন্ন বাণিজ্যিক এলাকা, নৌবন্দর, সমুদ্র বন্দর, বাণিজ্য বন্দর, হ্যাঁ, এগুলো ইউজ করে তারা বিভিন্ন দেশের সাথে আমদানি রপ্তানি তারা কার্যক্রমগুলো করে থাকে। তো এখন যেহেতু বাংলাদেশের ক্ষমতার প্রেক্ষাপট হয়েছে, পরিবর্তন হয়েছে, প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের বিষয়টা ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর বর্তমান যে সরকার আছে তারা বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছেন যে সবার সাথেই তিনি সম্পর্ক রাখতে চান, ভারত সহ বিশ্বের অন্যান্য দেশের সাথে। তবে বাংলাদেশের যে সীমান্তবর্তীতে যে অবস্থাগুলো আছে, ভারতের যে একচেটিয়া আধিপত্য, বাংলাদেশের মানুষগুলোকে যে নির্বিচারে হত্যা করা হয়, এ বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনূস ভারতকে বরাবরই আলোচনায় বসে সেটা সমাধান করতে চাচ্ছে। কিন্তু ভারতীয় সরকার বা ভারতীয় যে সেনাবাহিনী পর্যায় থেকে এর কোনো বিষয়ে এখনো সাড়া দেওয়া হয়নি। তো আমরা জানি যে <clears throat> ভারতের সাথে বর্তমানে অন্যান্য দেশের খুব বেশি একটা ভালো সম্পর্ক নেই, শুধুমাত্র বাংলাদেশের ছাড়া। <clears throat> যেহেতু বর্তমান সরকার পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের সাথে ভারতের তেমন একটা সম্পর্ক নেই, ভালো সম্পর্ক নেই। এবং এই সম্পর্কটা তারা কিভাবে ভালো করতে পারে অথবা এই সম্পর্কটা তারা কিভাবে বজায় রাখতে পারে এবং বাংলাদেশে কিভাবে তারা নিজেদের আধিপত্য আবার বিস্তার করতে পারে, এ বিষয় নিয়ে তারা এই বিশেষ একটা বৈঠক করবে নৌবাহিনীর উচ্চ পর্যায়ে। তো সেখানে বলা হয়েছে যে আগামী মঙ্গলবার 17 সেপ্টেম্বর ভারতের নৌবাহিনীর উচ্চ পর্যায়ে একটি সম্মেলন এর আয়োজন করা হবে। সেটা প্রকাশ করেছে তথ্যটা এএনআই এর বরাতে এটা জানানো হয়েছে। তো সেখানে বলা হয় যে <clears throat> ভারতের আশেপাশে যে দেশগুলো আছে, দক্ষিণ এশিয়া সহ বর্তমানে সব দেশেই উত্তেজনা বিরাজ করছে, অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর ফলে ভারতের নিরাপত্তার মধ্যে একটা ব্যাঘাত ঘটেছে বা তাদের যে নিরাপত্তার বিষয়টা আছে সেটা তারা নিশ্চিত করতে চায়। এই জন্য তারা আগামী 17 তারিখে 4 দিন ব্যাপী ভারতের নৌবাহিনীর উচ্চ পর্যায়ে যে অফিসাররা আছে তারা সবাই মিলে একটা আলোচনার সভার আয়োজন করছে। সেখানে বাংলাদেশের ইস্যু, বাংলাদেশের ক্ষমতা পরিবর্তন প্রেক্ষাপট নিয়ে আলোচনা করবে। এছাড়া আমরা জানি যে ভারতের সাথে পাকিস্তান এবং চীনেরও একটা বর্ডারের যে সমস্যা আছে বা <clears throat> তাদের যে সীমান্তবর্তী সমস্যা আছে সেগুলোও সেই আলোচনায় অধিক আলোচনায় গুরুত্ব পাবে। তো সেখানে বলা হয়েছে যে চীনের বর্তমান আধিপত্যর তৎপরতা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি চীন পাকিস্তানকে সেনাবাহিনীর সুযোগ সুবিধা দিয়েছে, এইসব বিষয় নিয়ে আলোচনা করা হবে। বর্তমান ভারতের একজন নতুন নৌবাহিনীর দায়িত্ব নিয়েছে, তার নাম হচ্ছে দীনেশ ত্রিপদী দীনেশ। তো তিনি হচ্ছে ভারতের বর্তমান নৌবাহিনীর দায়িত্বে আছেন এবং তিনি এই দায়িত্ব গ্রহণের পরেই প্রথম বৈঠক এটা হতে যাচ্ছে 4 দিন ব্যাপী। সেই বৈঠকে এইসব বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই তথ্য প্রকাশ করছে ভারতের একটি প্রতিবেদন হচ্ছে এনডিটিভি। এর মাধ্যমে বলা হয় যে ভারতের যে লখনৌর পরিস্থিতি উপলক্ষে গত কয়েকদিন আগে আমরা জানি যে রাজনাথ সিং ভারতের প্রশাসন বিভাগকে বা ভারতের সশস্ত্র বাহিনীকে সচেতন থাকার জন্য বা প্রস্তুত থাকার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। ভারতের যে কোনো পরিস্থিতিতে তারা যেন সেই বিষয়গুলো মোকাবেলা করতে পারে, তারা যেন ভারতকে সম্পূর্ণ প্রটেক্টেড করতে পারে। তো এইসব বিষয় নিয়ে যখন রাজনাথ সিং ঘোষণা করেন, এরপর থেকেই এই নৌ কমান্ডারদের নিয়ে তারা একটা আলোচনা শুরু করেছে এবং সেই বৈঠকে এইসব বিষয় প্রাধান্য পেয়েছে। এবং আরও বলা হয় যে নৌবাহিনীর উচ্চ পর্যায়ে যারা আছে তারা আরও বলেন যে ভারতের যে কোনো পরিস্থিতিতে যে কোনো দেশের সাথে তারা মোকাবেলা করতে প্রস্তুত আছে এবং তারা কিভাবে সেটা মোকাবেলা করবে সে বিষয় নিয়ে তারা আলোচনা করে।
তো বাংলাদেশ ইস্যুটা তাদের কাছে গুরুত্ব পাচ্ছে এই কারণে যে বর্তমান বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি খুবই একটা অসন্তোষজনক। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন হচ্ছে। এরপর হচ্ছে বর্ডারে বাংলাদেশ বা বিজিবি বা ভারতের বিএসএফ এর সাথেও একটা ভালো সম্পর্ক নেই। তারাও এখন ভারতের চোখে চোখ রেখে কথা বলতেছে। তো কাজেই বাংলাদেশ ইস্যুটা তো গুরুত্ব পাবেই। তো এখন গুরুত্ব পেলে কোনো কিছু করার নাই ভারতের, কারণ বাংলাদেশ যেহেতু বর্তমান সরকার পরিবর্তন হচ্ছে, এখন আর সেই আগের সরকারের মতো মিউ মিউ করবে না। বাংলাদেশের যারা এখন প্রশাসন পর্যায়ে আছে বা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি। তো সেক্ষেত্রে ভারতের নিরাপত্তা বিষয়টা বাংলাদেশের গুরুত্ব তো, বাংলাদেশ ইস্যুটা গুরুত্ব পাবে, এটাই স্বাভাবিক। তো কাজে দেখা যাক কী হয় পরবর্তীতে। তো বাংলাদেশের যে ইস্যুটা ভারতের নৌবাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকে গুরুত্ব পেয়েছে, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।